হ্যালো এভরিওয়ান, আমি অপর্ণা, নতুন ব্লগে স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালোই আছো। দেখো আজকেও বৃষ্টি, কেমন মেঘলা হয়ে রয়েছে দেখো। চলো আজকে আমি কি কি রান্না করেছি আমার করছি দেখো বন্ধুরা। এখানটা আমি উচ্ছে ভাজা করেছি, উচ্ছে বলতে করলা ভাজা করেছি দেখো বন্ধুরা। আর এখানে দেখো মুসুরির ডাল করেছি, ঝিঙে আলু পোস্ত করেছি, আর দেখো এখানে কাতলা মাছ করেছি, আর এখানে মাংস করছি, আর এখানে ভাত হয়ে গেছে দেখো বন্ধুরা, এই যে গরম ভাত, ভাত হয়ে গেছে বুঝেছো। আর এখানে মাংস হচ্ছে। আমি তোমাদের বলেছি না আমার খুব ছোট জায়গা, আমার খুব অসুবিধা হয় রান্না করতে, ওর জন্য আমি তোমাদের ভিডিও পুরোটা দেখাতে পারি না। এই সব রান্না হয়ে গেছে। আর এখানে আলু দেবো মাংসের মধ্যে দেখো বন্ধুরা। আর এখানে মাংস হচ্ছে, এখনও হয়নি, হয়ে গেলেই আলু দেবো, দিয়ে জল দিলেই একটু অল্প জল দেবো, কষা কষা করব। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, কমেন্ট ও শেয়ার করে দেবে বন্ধুরা। টাটা।